হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি সুনীতা আবারও চলে আসলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। ভিডিওটা যদিও অনেক দিন আগের করা, লক্ষ্মী পুজোর সময়ে ভিডিওটা করেছিলাম। তো আগে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে তোমরা দেখেছো যে আমি লক্ষ্মী পুজোতে কী কী আলপনা, মানে কেমনভাবে আলপনা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখো লক্ষ্মী পুজোর সময় আমি কিভাবে মা লক্ষ্মীকে সাজাই, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেলে ধান গাছগুলো সাইডে দিয়ে দিয়েছি। তো তারপরে দেখলাম যে মা লক্ষ্মীকে সিঁদুর পরানো নেই, তো আমি ওই জন্য প্রথমে আগে সিঁদুরটা পরিয়ে নিলাম। তো তারপরে দেখো এক এক করে গয়নাগুলো সব কিছু পরাবো। তো সমস্ত টাই আমি আমার মানে ভালোবাসার থেকে করি। আমি বিয়ে হওয়ার পরে যতদিন মানে যে কয় বছর আছি ওখানে, তো সেই কয় বছরই আমি মা লক্ষ্মীকে এরকমভাবে সাজাই। তো শুধু সাজাই সেটাই না, তো বিভিন্ন রকমভাবে মা লক্ষ্মীকে জড়িয়ে ধরে তো আরও অনেক রকমভাবে দু চারটে ছবি তুলি। যদিও সেই সমস্ত ছবি আমি তোমাদের সাথে হয়তো সবসময় মানে শেয়ার করি না, কিন্তু আমি একদম নিজের মতন করে সুন্দর করে সাজাই। তো ঠাকুর হিসেবে না, যখন আমি সাজাই তখন আমি জানি না কীভাবে সাজাই, তো মানে ঠাকুর হাত দেবো না, সাজাবো না, এরকম কোনো কিছু আমি ভাবি না। আমি একদম আমার মনের মতন করে সাজাই। আর আমার এটা মানে আমি এটা ফিল করি যে মা লক্ষ্মীও যেন আমার কাছে ওরকমভাবে সুন্দর করে সাজতে খুব ভালোবাসে। তো এটা আমি অনুভব করি, তো সেটাই আর কি বললাম। তো যাই হোক, দেখো এখন এক এক করে সব গয়নাগুলো পরিয়ে নিচ্ছি। তো গয়নাগুলো পরার আগে এক রকমের মুখটা লাগে, আর গয়নাগুলো পরা হয়ে যাবার পরে দেখো মুখটাই সম্পূর্ণ বদলে যাবে। এত সুন্দর দেখতে লাগে তখন যে বলেই বোঝানো যাবে না আর কি। তো ভিডিওটা একটু জুম করে করলে তোমরা দেখতে পেতে ভালো, কিন্তু আমি যেহেতু ফোনটাকে স্ট্যান্ডে সেট করে দিয়েছিলাম, আর মানে কাছে এসে আর দেখিনি যে মানে পুরোপুরি কাছ থেকে দেখা যাচ্ছে কি না, তো সেটা সে সময় দেখিনি অতটা। তো এখন এডিট করার সময় দেখছি যে একটু যদি জুম করে দিতাম তাহলে ভালো বোঝা যেত, কিন্তু আর তো কিছু করার নেই। তো যেমন আছে তেমনই তোমরা একটু দেখো। তো একটু কাছ থেকে হলে সাজাচ্ছি যে গয়নাগুলো পরার পরে কেমন লাগছে মুখটা সেটা তোমরা বেশ ভালো মতো বুঝতে পারতে।
একটু দূর থেকে হয়ে গেছে তো, তাই একটু অসুবিধা হচ্ছে বুঝতে। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো এরপরে এক এক করে মানে ফুলের মালা যেগুলো আছে তো সেগুলোও পরিয়ে নেব। প্লাস্টিকের ফুলের মালা একটা কিনে এনেছিলাম দশকর্মার দোকান থেকে, তো সেটাও পরাবো। আর একটা রজনীগন্ধার মালা আমার শ্বশুরমশাই কিনেছিলেন, তো সেটা মানে এখন পরিয়ে দেবো। আর একটা বড় মালা আসবে, সেটা পুজোর আগে আসবে আর কি, সন্ধ্যের দিকে, তো তখন আবার সেটা পরাবো। আর এখন তোমরা যেটা দেখছো এখন কিন্তু সন্ধ্যের সময় নয়, তখন দুপুর দুপুর মানে বিকেল বিকেল ছিল আর কি। তো সেই বিকেলের টাইমটাতে 3:30 4টে এরকম হবে, তো সেই সময়ে আমি এগুলো করেছি। আর বড় মালাটা এসেছিলো যখন, তখন ওই সন্ধ্যে 7:30 এরকম হবে তখন। তো দেখো এক এক করে সব পরিয়ে নিচ্ছি। তো সেই বড় মালাটা যখন পরিয়েছি তখনকার ভিডিও মনে হয় মানে নেই বা আছে, সেটা তোমরা পরে দেখতে পাবে। আমারও আর এই মুহূর্তে মনে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে তো, তাই আর ভালো মনে নেই। তো এখন দেখো আমি টিপটা লাগিয়ে নিচ্ছি, কারণ টিপটা তো আঠা লাগবে, তাছাড়া তো হবে না, বাকিগুলো তো পরিয়ে নিতে পারলাম। তো টিপটা আঠা দিয়ে চিটিয়ে দিলাম কপালে। তো এভাবেই আমি সুন্দর করে সাজাই ঠাকুরকে। তো এরপরে দেখো চাঁদমালাটা দেবো। এই সমস্ত কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, আমি মন থেকে করি, ভালোবাসা দিয়ে করি, ভালোবেসে করি। তাই আমার মানে না খেয়ে যে করছি এগুলো আমার কিন্তু কোনো কষ্ট হয় না। তবে এই সমস্ত কাজগুলো করা হয়ে যাওয়ার পরেই আমি খাবার খাই, তার আগে অবধি আমি ভাত খাই না, মানে খাবার খাই না আর কি। তো এগুলো সব করে নিই তারপরে খাই, কারণ পুজো তো অনেকটা রাত্রে হয়, অতক্ষণ পর্যন্ত তো আর আমি না খেয়ে থাকতে পারবো না। তো সেজন্য আমি আলপনা দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে তারপরে খাবার খাই। তো আমার কিন্তু সেদিন একটু কষ্ট হয় না, মানে আমি খুব আনন্দের সাথে মানে আর কি করতে পারি কাজটা। ভিডিওটা যদি আগে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম সত্যি খুব ভালো লাগতো, কিন্তু সেই সময় তো শেয়ার করা হয়নি। আর এখনও যে আমি ভিডিওটা শেয়ার করছি কয়েকদিন পর পর করে, তো তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো, কেউ আমার সাথ ছেড়ে দিও না। আমার শরীরটা একটু খারাপ আছে, যার জন্য আমি ডেলি ভিডিও শেয়ার করতে পারছি না, আর আমি ডেলি কোনো ভিডিওও করতে পারছি না। এগুলো আমার পুরনো যে ভিডিওগুলো করা আছে তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আশা করব তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসা নিয়ে দেখবে। তো এখন আমি রিসেন্ট কোনো ভিডিও করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। আমার শরীরটা ভীষণই খারাপ আছে, তো সবাই প্লিজ আমার সাথে থেকো, আমার সাথ ছেড়ো না, আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো, যখন যখন আমি ভিডিও দেব তোমরা সেটা দেখতে পাবে।
তো দেখো এখন আমি পদ্ম ফুলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিলাম। আর পদ্ম ফুলটাকে কোথায় দেবো ঠিক জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তো তারপরে ফাইনালি জায়গা পেলাম। তো এই আমি সাজিয়ে নিলাম। তো তারপরে দেখো এরপর পুজোর জন্য আরও যে সমস্ত কাজগুলো আছে তো এবার সেগুলো করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা আমাকে একটু একটু করে সব গুছিয়ে দিচ্ছে, সামনে কি কি দিতে হবে না দিতে হবে সেগুলো। এরপরে উনি তো অনেক দিন ধরে পুজো করছেন, এত বছর ধরে করছেন, ওনার সব কিছু মুখস্থ থাকে, মনে থাকে। আমার তো আর অতটা মনে থাকে না, তো আমাকে বলে বলে দিলে আমি করে করে নিতে পারি। তো এটাই আর কি, সব আমাকে বলে বলে দিচ্ছিলো, তো আমি সেরকম মতন আর কি করে নিচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখন চলে এসেছে ঠাকুমা, তো ঠাকুমাও এসে দেখে নিচ্ছে যে কি কি লাগবে, কি হয়েছে কি না হয়েছে, তো সব কিছু দেখে নিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার মতন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। নেক্সট ভিডিওতে আবারও আমি নিয়ে আসবো লক্ষ্মী পুজোর ভিডিও, তো তখন তোমরা আবার এর পরবর্তী অংশটা দেখতে পাবে। তবে কবে আসবে সেই ভিডিও আমি বলতে পারছি না, যদি শরীর ঠিক থাকে তাহলে অবশ্যই কালকেই ভিডিও দেবো, আর যদি শরীর না ঠিক থাকে তাহলে কবে দেবো আবার বলতে পারছি না। তো যাই হোক, এখন দেখো আমরা তিনজনে মিলে কাজ করতে করতে একটু গল্পও শুরু করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.